শুধু স্বাস্থ্য নয়, ভাগ্য ফেরাতেও ম্যাজিক জানে নিমপাতা। জানুন নিমপাতার বাস্তু টিপস। আয়ুর্বেদে নিমপাতার বিশেষ গুরুত্ব রয়েছে। নিমপাতা আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ উপযোগী। কিন্তু জানেন কি, স্বাস্থ্যের পাশাপাশি নিমপাতার জাদু কাজ করে আমাদের ভাগ্য ফেরাতেও। জ্যোতিষশাস্ত্রেও নিমপাতার গুরুত্বের উল্লেখ রয়েছে। নিমগাছ ও নিমপাতা কিভাবে আমাদের ভাগ্য ফেরাতে বিশেষ ভূমিকা নিতে পারে তার উল্লেখ রয়েছে বাস্তুশাস্ত্রে। জানুন কিভাবে নিমপাতা ব্যবহার করে সৌভাগ্য লাভ করা সম্ভব। নিমপাতার ব্যবহারে তুষ্ট হন মা কালী। রোজ সকালে গাছ থেকে টাটকা নিমপাতা তুলে মা কালীকে নিবেদন করুন। এর ফলে দেবীর কৃপায় আপনার আর্থিক সংকট কেটে যাবে, সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকবে, স্বাস্থ্য ভালো হবে এবং আত্মবিশ্বাসও বাড়বে। মনে রাখবেন, টানা 11 দিন ধরে কালী মন্দিরে নিম পাতা নিবেদন করতে হবে। মা কালী মন্ত্র জপ করতে করতে নিম পাতা নিবেদন করুন। টানা 11 দিন এই কাজ করতে পারলে ভাগ্যে পরিবর্তন অবশ্যই দেখতে পাবেন। শনির দশা থেকে মুক্তি পেতে নিম পাতার টোটকা। নিম পাতা সঠিকভাবে ব্যবহার করলে শনির কুনজর থেকে মুক্তি পাওয়া সম্ভব। কয়েকটা নিম পাতা ভালো করে জলে ফুটিয়ে নিন। এই জল দিয়ে ভালো করে ঘর মুছুন। এই জল বাড়ির চারপাশেও ছড়িয়ে দিতে পারেন। এর ফলে আপনার বাড়িতে থাকা যাবতীয় নেগেটিভ এনার্জি দূর হবে এবং জীবনের সব সমস্যা একে একে মিটতে শুরু করবে। নিমকাঠের মালা গলায় পড়লে শনির অশুভ ছায়া এড়ানো যায়। নিমকাঠ দিয়ে যজ্ঞ করলেও শনির খারাপ নজর কেটে যায়। নিম পাতা দিয়ে রাহু কেতুর দোষ কাটানো। যদি আপনার কোষ্ঠীতে রাহু বা কেতু রুষ্ট থাকে, তাহলে নিম পাতার সঠিক ব্যবহারে এদের রাগ শান্ত করা সম্ভব। জলে কয়েকটা নিম পাতা ভালো করে ফুটিয়ে নিন। পরে ঠান্ডা হলে এই জলে স্নান করুন। এর সঙ্গে প্রতিদিন নিম গাছে জল দিন। এর ফলে রাহু ও কেতুর অশুভ দশা কাটবে এবং আপনি বজরংবলীর কৃপা লাভ করবেন। নিম পাতা দিয়ে কোনো টোটকা করলে খেয়াল রাখুন নিম পাতা যেন টাটকা হয়। মনের মধ্যে বিশ্বাস রাখুন যে আপনার মনের ইচ্ছে অবশ্যই পূরণ হবে। কাউকে দেখানোর জন্য বা পরীক্ষা করার মানসিকতা নিয়ে এই টোটকা করলে তা কার্যকর নাও হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।